মানব দরদি মানুষ, যিনি প্রতি মুহূর্তে প্রতি সময়ে মানুষের দরবারে শুধু ভালোর দিকে আহ্বান করছেন এবং কর্মের দিকে তার একটা দিশা তিনি দেখাতে চাইছেন, অবশ্যই সেই মানুষটাকে সত্যিকারের অর্থে আমাদের দেখা, আমরা যে তাকে একবার দেখতে পাবো চোখে, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য ছাড়া আর কিছুই নয়। অতএব যে যেখানে আমরা আছি, আমি এই কমিটির পক্ষ থেকে বারবার আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই স্টেজের সামনে এখনো যতটুকু খালি জায়গা পড়ে আছে এই জায়গাটা পূরণ করে দিন। ভাইজান যেহেতু অন্য জেলার মানুষ, তিনি যেন দেখে আমাদের কালচার, আমাদের আদব, আমাদের শালীনতা দেখে যেন তিনি খুশি হতে পারে। অতিথিকে সম্মান করা আমাদের কর্তব্য। অতএব যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান, সমাজসেবী মানুষ, ফুরফুরা সুন্নাতুল জামাতের কর্ণধার আলহাজ পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, শুভেচ্ছা স্বাগত, ভাইজান তোমায় জানাই স্বাগত। ভাইজান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ভাইজান আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। ভাইজান আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
झोलियां भर लेंगे उनकी रहमतों से हम फूल जितने भी खिले हैं हम उठाते जाएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते। Three zero eight two five nine eight two. আর একটা নাম্বার বলছি, nine zero four six three nine six zero five zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। কোনো কারণে ফোন না তুলতে পারলে ভয়েস মেসেজ দেবেন, কিন্তু ফোন অনেক কিছু আলোচনা হয়, প্রেম ভালোবাসার কথা সব মাইকে বলা যায় না। শুক্রবার দিন আসবেন, আরো কিছু শিখাবো। শুক্রবার দিন আসবেন, আরো কিছু শিখাবো। তবে একটা জিনিস পাবেন না, আমার কোরআন, মানুষকে প্রেম করা শিখিয়েছে। অতএব ধর্ম জাত তার কি আমার দেখার দরকার নেই, গরিবকে ভালোবাসার কথাই শিখায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আগামী সোমবার পঁচিশে ডিসেম্বর সুজননগরে কাসেম সিদ্দিকী ভাইজান আসছেন। সকলকে সুজননগর কমিটির পক্ষ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সেখানে পৌঁছে যাবেন।
একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, মোটর সাইকেলের চাবিটা স্টেজ থেকে নিয়ে যাবেন।
মানা করলাম তো মুসাফা করতে হবে না।